সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা খোচাবাড়ী হাটে, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার। আর মঙ্গলবার ছিল তিন ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজ এখানে একটা আমরা টাইগার কালারে গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসছে ভাই?
তেল কম তেল। আরে সালাম দেন, সমস্যা নেই, ওয়াল বলেন।
ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
ভয় করতেছে ভয়। চট্টগ্রাম পটিয়া।
চট্টগ্রাম, পটিয়া। পটিয়া। কয়টা কিনলেন? দশটা। আর কয়টা কিনবেন? আর দুটো হলেই শেষ। সব কি কাটাই কাটাই আলমগীর ভাই? কাটাইয়ের জন্য। এ
ওই ওই যিনি হলো যিনি হলো খাবার পরিচালনা করে ওই ভাই, মানে যে মেন ভাই উনি ভিডিওতে আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার গরুগুলো দেখান। এটা কত বললেন?
এটা তেল কম ভাই, রেওয়াজ কম।
হ্যাঁ,
আশি ভাঙ্গাবা বললাম, দুই হাজার শর্ট।
আশি থেকে দুই হাজার শর্ট।
পঁচাশিটা আছে, পঁচাশি।
কত চাই? পঁচাশি।
তেল কম, তেল কম, তেল কম।
তেল কম হবে। আশি থেকে দুই হাজার কম।
তোমার তেল লাগে, তোমার তোমার চিটাঙ্গ তেল লাগে, তেল ছাড়া মাংস হয় না। মানে
কোনটা বলে? এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। আর কোনটা আলমগীর ভাই? এটা বলছিলেন? এটা বলছিলেন? কত বলছিলেন?
কইছি ভাই তিপ্পান্ন কইছি।
তিপ্পান্ন।
জোন দে বাড়িতে দে, দে বাড়িতে দে, বিশ বাড়িতে দে, দে বাড়িতে, বাড়িতে
দাও।
যা। তিপ্পান্ন করছি যা ভাই, নিবে না পালাতে। আর পাঁচশো পাঁচশো করছি যা, দে বাড়িতে, বাড়িতে পাঁচশো টাকা বাড়িতে পারছি। দে
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার পাঁচশো বলা হয়েছে এই গরুটা। এ কত চাইছেন? ছয়।
ওই ও কি
শেষ কত চাইলে আলমগীর ভাই এটা?
পাঁচপান্ন
পাঁচপান্ন। আর বললেন তিপ্পান্ন হাজার পাঁচশো। এটা বলছিলেন? এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
ভাইজান
হয়েছে হয়েছে।
তিপ্পান্ন।
কত হইলো? তিপ্পান্ন হাজার।
মোক দুশো দিবা ভাই।
অবশেষে তিপ্পান্ন হাজারে হলো। কয়টা হলো তাহলে?
এগারোটা এগারোটা।
কোনটা থেকে? এটা থেকে শুরু,
এটা থাকে
এখান থেকে একদম লাস্ট মাথা।
লাখ মাথা একশো একুশ,
কত কিনলেন এটা? একশো একুশ, এক লাখ একুশ। আর তার পাশেরটা
এক লাখ দশ,
এক লাখ দশ,
দশ। এটা নিলাম পঁচাশি, পঁচাশি।
এটা পঁচাশি।
সব গোছের গরু ভাই।
ওজন ওজন কতটুকু হবে ভাই? ওজন কতটুকু আইডিয়া আছে ভাইয়া?
ভাই মেন মেন ভাই আইডিয়া করেছিল আপনার এই সাড়ে তিন মন দশ কেজি।
হ্যাঁ, কোনটা তিন মণ দশ কেজি?
এইটা
ওটা তিন মণ দশ কেজি
সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে।
হ্যাঁ,
আর ওটা ওটা
এটা নিলাম একশো একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশ। ওজন কতটুকু হবে?
ওজন ভাই আইডিয়া করছে ছয় মন, পাঁচশের কম, পাঁচশের কম।
ছয় পাঁচশের কম। আচ্ছা, আর আর
কারা মাংস আছে ভাই, এই দেখেন, এই দেখেন, গোটাই মাংস শিলা।
হ্যাঁ ঠিক আছে। তার পাশেরটা
এটা নিলাম মানে একশো বিশ মনে হয়, একশো বিশ
একশো বিশ। ওজন ওজন
ভাই, পাঁচ মন হবে।
পাঁচ মনের মতো। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাই, এটা হলো আপনার প্রায় ভাই তো সাড়ে চার মন।
হ্যাঁ একশো বারো, দুই দাঁত, সাড়ে চার মন ধরা হয়েছে।
এইটা একশো বারো, দুই দাঁত। এটা ভাই উনি ভাই বলতেছে আপনি এখানে যদি কাটে তাও আমার ভাই পাঁচ কেজি বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, পাঁচ কেজি বেশি হবে। তার পাশে
এই উঠা গুলা গুলা উঠা।
এটা এটা
টাইগারটা টাইগারটা
হ্যাঁ থাক থাক,
একশো বারো, সরি এটা একশো বারো, এটা পনেরো,
একশো বারো। ও এটা পনেরো।
পনেরো পনেরো সরি ভাই।
তার পাশেরটা
এটা নিয়েছিলাম এটা নিয়েছিলাম এই আপনার একশো সাঁত্রিশ,
একশো সাঁইত্রিশ।
সাঁত্রিশ এটা।
হুম,
আর এটা নিয়েছিলাম একশো পঁচিশ, এটা একশো পঁচিশ।
এটা কত কিনছেন? একশো পঁচিশ।
এটা ভাই পাঁচ মন।
আচ্ছা আচ্ছা, আর এটা বড়টা
আজকের আইডিয়া ভাই, আজকের আকর্ষণীয় গরু
এ বড় গরু লাস্ট লাস্ট আজকের গরু বড় গরু
লাস্ট
একশো সত্তর।
ওই লাস্টেরটা একটা চল্লিশ।
ওটা ছুটে না রে, এটা আমবার
একশো চল্লিশ,
জি লাস্টেরটা সাত মণ, এটা
এই দেখেন ভাই, সাত মন, সাত মন,
সাত মন।
সাত মণ।
কত হলো আলমগীর ভাই?
একশো সত্তর,
তাহলে এটা কত কিনলেন?
একশো সত্তর,
ও একশো সত্তর।
সত্তর, সাত মন, সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে।
ওজন ওজন সাত মন, সেট বাদ দিয়ে।
আচ্ছা, আর এটা এটা এখন কিনলেন তিপ্পান্ন, কতটুকু আসবে?
তিপ্পান্ন। এটা ভাই পালাও যাবে, কাটাও যাবে।
হ্যাঁ, পঁচাত্তর কেজি সেট বাদ দিয়ে।
এই পঁচাত্তর কেজি সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে, মানে এটা এটা মূলত ভাই গোস্ত হিসাবে আসবে না, এটা পালা হিসাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য।
হ্যাঁ, এটার কেজি পড়লে আপনার সাতশো টাকা কেজি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন বাজার সব মিলিয়ে বলেন তো?
বাজার বলতে কি ভাই দেখেন, সাত মনিয়া গরু এক লাখ সত্তর কিনলাম, দর্শক ভাই বিচার করবে কত করে মন কিনলাম
হুম, হ্যাঁ, তো কত টাকা মন কেনা গেল?
ভাই, চব্বিশ পঁচিশ পঁচিশ, এটা লিগাল ভাই, কে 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 বললাম দেখার বিষয় নয়, চব্বিশ হাজার টাকা মন
চব্বিশ পঁচিশ। হ্যাঁ, মানে দিনাজপুরের মাটিতে।
দিনাজপুরের মাটিতে, দিনাজপুর হোক ঠাকুরগাঁও হোক
এখন এটা বাইরে যেয়ে হয়তো খরচ টরচ দিয়ে আরও দুই এক হাজার বাড়তে পারে, সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ এরকম।
ঠিক আছে ভাই, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ পড়বে মন প্রতি, মন প্রতি আপনার বেশি খরচা হবে না, ওজনও গরু না ভাই, সাত মনিয়া গরু একটা গরুতে চোদ্দো হাজার খরচা উঠবে না, একটা গরু এক হাজার খরচা উঠবে, চব্বিশ কিনলাম পঁচিশ পড়বে, ওনার এখানে যাই সাড়ে পঁচিশ পড়বে ভাই, কিন্তু মানে মোটা ওজনের গরু না, যদি এই সমস্ত গরু নিত তাহলে মনে করেন খরচ কেজিতে বেশি পড়তো, যেহেতু উনি সব পাঁচ মাসের উপর নিচ্ছে, একটা পাঁচ মানে ওই জন্য খরচটা কম পড়বে, মন প্রতি মন মানে মন প্রতি খরচটা কম পড়বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি পড়তো, হ্যাঁ, কম পড়বে। তো কেনাকাটার সাথে আছেন আপনারা? আর একটু এ ধরনের কালেকশন কেউ চালিয়ে দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই। আজকে ভাই কালকে শব রাত, ওই উপলক্ষে আজকে বাইরে পাড়িও আসেনি, মানে গোস্তের পাড়িগুলা যে মানে বাইরে ডিস্ট্রিক্টে ওরা আসেনি, যার কারণে আলহামদুলিল্লাহ ভাই আমরা গরু প্রতি পাঁচ হাজার লোক কম পাইছি, কম পাইছি ভাই।
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার হলে কম পাইছেন তাই নাকি? মোবাইল, আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার দেন আপনার।
কাস্টমার নাই যে বাইরে পার্টি নাই যে, ওই জন্য। Zero one seven eight zero seven three seven five three six three six
Zero one seven eight zero seven three seven five three six. তাহলে এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো আপডেট পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই পাওয়া যাবে।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছিলেন আসেন তো? এখানে দেখছি একটা দেখা দেখি চলছে, দাম চলছে গরুটির। এ বাবাজি কত চাইছেন? একশো তিরিশ। আলমগীর ভাই কত বললেন?
পনেরো বাদ দিচ্ছি,
একশো পনেরো।
মানে উনার দাম থেকে পনেরো হাজার শর্ট করেছি, একশো পনেরো।
একশো পনেরো। ওজন কতটুকু আসবে বলেন তো?
না ভাই না, না
হবে হবে হ্যাঁ, সাড়ে পাঁচ মণ কীভাবে হয়?
ভাই আমার কথা শুনেন ভাই, ওরা বেশি বলবে, লিগাল সাড়ে চার মণ
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, সব বাদ দিয়ে।
সেট বাদ দিয়া তাহলে হালকা বসে করতে হয়, ওজন আসবে, এটা কুড়ি না ছুরি, মানে একটা দুটা বিয়ার
হুম, আচ্ছা ঠিক আছে।
গোস্তের ওয়েট আসবে আর কি।